সবাইকে অবাক করে দিয়ে আসন্ন বিপিএলে এবারে পাকিস্তানি অলরাউন্ডার হুসাইন তালাতকে এবারে দলে ফেরাচ্ছেন রাজশাহী ওরিয়রস। রাজশাহী ওরিয়র্সের হয়ে এবারে মাঠ মাতাতে দেখা যাবে পাকিস্তানি এই অলরাউন্ডার ক্রিকেটারকে। যেমন বাঁহাতে ব্যাটিং করে থাকেন, ঠিক তেমনই দুর্দান্ত ডানহাতি একজন বোলার হুসাইন তালাত। আসন্ন বিপিএলে রাজশাহী চমক দেখাতে যাচ্ছে নাবিল গ্রুপ। আসন্ন বিপিএলে পাঁচটি দলের ফ্রাঞ্চাইজি নিয়ে অবশ্য অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল এর 12তম আসর। বিপিএল এর 12তম আসর এবারে রাজশাহীর দল নিয়েছেন নাবিল গ্রুপ, যেখানে রাজশাহীর নাম থাকছে এবারে রাজশাহী ওরিয়রস। আর সেই রাজশাহী ওরিয়র্সে এবারে তারকা এই অলরাউন্ডার ক্রিকেটার আসছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মাতাতে। আসন্ন বিপিএলে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রাজশাহী ওরিয়রস হতে যাচ্ছে চ্যাম্পিয়ন। কেননা ইতিমধ্যে অবশ্য বেশ কিছু বিধ্বংসী বোলার এবং ব্যাটসম্যানকে দলে ফিরেছেন রাজশাহী ওরিয়রস। তার মধ্যে একজন হলেন পাকিস্তানি এই অলরাউন্ডার ক্রিকেটার হুসাইন তালাত। তো বন্ধুরা, হুসাইন তালাতের হাত ধরে কি রাজশাহী ওরিয়রস পারবে এবারে চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।